দীঘার জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের আগে ব্যারাকপুরে জগন্নাথ মন্দিরে বিশেষ পুজো পৌরপিতার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
আগামীকাল অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হতে চলেছে দীঘায় তৈরি জগন্নাথ দেবের মন্দির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। তার আগে মঙ্গলবার থেকে শুরু হচ্ছে মন্দির উদ্বোধনের কর্মসূচি যজ্ঞের মধ্যে দিয়ে। সেই দিনই ব্যারাকপুর গঙ্গোত্রীপাড়ায় অবস্থিত পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি জগন্নাথ মন্দিরে আয়োজন করা হলো বিশেষ পুজো পৌরপিতার উদ্যোগে। এই দিন ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার, ব্যারাকপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরপিতা রমেশ সাউ এবং তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা এই পুজোয় উপস্থিত ছিলেন। এই দিন মন্দিরের পুজো শেষে মানুষের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার জানান,
ব্যারাকপুরের অন্যতম জগন্নাথ মন্দির এই আমাদের গঙ্গোত্রী পাড়ার এই জায়গাটা। এখানে প্রতি বছরই রথযাত্রা বের হয়, আমরা প্রতি বছরই আমরা আসি, আমি রমেশ দা প্রতি বছরই আমরা এখানে আসি। আপনারা জানেন আগামীকাল আমাদের পশ্চিমবঙ্গের সর্বময়ী নেত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে দীঘাতে বিশ্ব পিতা জগন্নাথ স্বামীর একটি বড় মন্দির দ্বারোদ্ঘাটন হতে চলেছে। সেই দ্বারোদ্ঘাটনের প্রাককালে আমরা আমাদের প্রণাম নিবেদন করলাম জগৎগুরুকে, যাতে তার আশীর্বাদ আমাদের পশ্চিমবাংলার সকল বাসীদের কাছে পড়ে এবং তার সাথে সাথে আমাদের দলনেত্রী আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুরের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক সহ ব্যারাকপুরের সকল মানুষজনদের কল্যাণার্থে আজকে পুজো করা হলো। এবং তার সাথে সাথে আমাদের কাশ্মীরে যারা নিহত হয়েছেন, যারা সাতাশ জন নিরীহ মানুষ যারা মারা গিয়েছেন, যারা শহীদ হয়েছেন জঙ্গিদের হাতে, তাদের আত্মার শান্তি কামনা করা হলো। আমাদের একটাই বার্তা, ধর্ম যার যার, উৎসব সবার। মানব মিলনের শ্রেষ্ঠ উৎসবে আপনারা কালকে সকলেই পার্টিসিপেট করুন এবং ধর্ম, জাতি, বর্ণ, ভাষা নির্বিশেষে পশ্চিমবাংলার যে সংস্কৃতি, যে ঐক্য, সেটাকে বজায় রাখা।
ভবন্তু শুভং ভবন্তু শুভায় ভবন্তু।
মমতা ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র, অভিষেক ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র, চক্রবর্তী শাণ্ডিল্য গোত্র, পার্থ ভৌমিক।
সর্বগ্রহরিষ্ট খণ্ডনে সপরিবারায় সর্বমনকামনা পূর্ণ করণে সর্বারিষ্ট শান্তি করণে গ্রহ দুর্দশা খণ্ডনে বলদেব জগন্নাথ স্বামী সুভদ্রা সুদর্শন। গোপসংগাবৃতং গোবিন্দং কলিং বাদনুপ্রং দিত্যাঙ্গ ভূষং ভদয়্য ব্রহ্মাগণেন্দ্র রুদ্রমরুতং स्तुवन्ति নিত্যস্তবে বেদ সাঙ্গ শ্রবণে।
ठीक है चाची, ठीक है चाची, उतार दे।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.